নিন কিছু অজনপ্রিয় দলের জনপ্রিয় নেতারা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ রাজনীতিতে আন্দালিব রহমান পার্থকে অনেকে চিনলেও তার দল কতজনই বা চেনে ভোলা এক আসনের সাবেক এ সংসদ সদস্য বর্তমানে পালন করছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতির দায়িত্ব আসন্ন জাতীয় নির্বাচনে তিনি গরুর গাড়ি প্রতীকে লড়বেন মাহমুদুর রহমান মান্না পরপর দুইবার ডাকসু নির্বাচিত সাবেক এই ভিপি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক 2009 সালে আওয়ামী লীগের রাজনীতি থেকে সরে দু সালে তিনি নিজে প্রতিষ্ঠা করেন নাগরিক ঐক্য নামের রাজনৈতিক দল বর্তমানে দলটির নির্বাচনী প্রতীক কেটলি নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি প্রথম প্রকাশে আসে দু হাজার সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়ে এরপর দু সালে তিনি গঠন করেন গণ অধিকার পরিষদ নামের একটি রাজনৈতিক দল যে দলটি জাতীয় নির্বাচনে লড়বে ট্রাক প্রতীকে জোনাইদ সাকি দু সালে ছাত্র রাজনীতি থেকে বেরিয়ে জোনাইত সাকি গড়ে তোলেন গণসংহতি আন্দোলন নামের রাজনৈতিক দল দলটি জাতীয় নির্বাচন লড়বে মাথাল মাহি মাহিবি চৌধুরী বাংলাদেশের সাবেকে সংসদ সদস্য বিকল্প ধারা বাংলাদেশ থেকে লড়বেন কুলা প্রদীপ নিয়ে